সবচেয়ে এখন বর্তমানে বেস্ট আকর্ষণ, যেটার জন্য প্রতিনিয়ত কাস্টমার আসতেছে।
হ্যাঁ
আর আছে যে ডোরিমন আছে, তারপরে এটা হচ্ছে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে।
ভাই, রেড কালারটা সুন্দর লাগে কিন্তু।
এটা red red colour red colour আছে, এরকম ছয়টা করে কালার আছে। এগুলো হচ্ছে মাত্র চল্লিশ টাকা পিস, বিশ টাকা, দশ টাকা, পনেরো টাকা, চোদ্দো টাকা এরকমের বেবি। এগুলো একদমই নতুন আইটেম। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ, একশো ষাট এরকমের ভিতরে। পঞ্চান্ন থেকে শুরু, নব্বই টাকা শেষ।
টাকা
ছত্রিশ টাকা থেকে আমার এখানে চুড়ি শুরু, একশো পঞ্চান্ন টাকায় কিনে এক হাজার টাকা বিক্রি। চল্লিশ টাকা পিস চারশো আশি টাকা। এগুলো আছে চল্লিশ টাকা পিস চারশো আশি টাকা। এগুলো আছে পঞ্চাশ টাকা পিস ছয়শো টাকা। এগুলো আছে একশো টাকা, সত্তর টাকা, ষাট টাকা, আশি টাকা জোড়া ভাই, জোড়া পার পিস না, জোড়া। আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের যারা যারা প্রোডাক্ট লাগবে এবং যারা যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্যাকেট সহ
ভাই আবার একটু খুলেন তো। ও ও দারুণ জিনিস।
একদম। এটা কিন্তু তিন পিস নিতে পারবেন। এই পঞ্চাশ টাকার মাল আর একশো টাকার মাল পার্থক্য আছে। আপনার পঞ্চাশ টাকার মালের পিছনে জং ধরে যায়, বুঝছেন?
হুম হুম হুম
এই মাল আপনি যদি এক বছরও রাখেন আপনার কিচ্ছু হবে না, আলহামদুলিল্লাহ। এগুলা পড়বে আপনার হয়তো জোড়া পড়বে পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা এরকমের জোড়া পড়বে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এর বেশি না ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে ভাই ম্যাজিক তো ভাই।
এর বেশি না। এই চার্জেবল মিরর, এই যে আপনি আপনি চার্জ দিবেন, আপনি চার্জ দিবেন, আপনার তিন চার ঘন্টা এভাবে জ্বলতে থাকবে।
হ্যাঁ
ভাই মেহেদি ডিলারশিপ করবো, আমাকে মেহেদি দেন, হ্যাঁ আমি আপনাকে চক বাজারে সর্বনিম্ন রেট দিব।
হ্যাঁ।
দেশে চড়ি আছে, এটার মধ্যে পনেরোটা মডেল আছে, এগুলা বিভিন্ন রেটের আছে, ষাট, পঁচাত্তর, আশি, নব্বই। আর দুই বছরের কালার গ্যারান্টি দিয়ে দুল সহ বিক্রি করতে পারবেন। চেষ্টা করবো চক বাজারে সর্বনিম্ন রেট দিয়ে আপনাকে দেওয়ার জন্য। দুই পিসের রোলেবালা, ঠিক আছে, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো আশি টাকা এরকম রেটের। এরপর কাঁকড়া আমার কাছে ষাট টাকা থেকে শুরু। হ্যাঁ, এই কোয়ালিটি আমাদের কাছে বড় ছোট পেয়ে যাবেন একদম চক বাজারের সর্বনিম্ন রেটে। পঁচাত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা এরকম পাতা।
দর্শক চলে আসলাম আশা জুয়েলারিতে। আর আশা জুয়েলারিতে আসলে আপনারা বিশেষ করে আপনারা যা আশা করেন তার থেকে বেশি পেয়ে যাবেন। বিশেষ করে ইমিটেশন জুয়েলারির সকল আইটেম এক জায়গা থেকে যারা পাইকারি নিতে চান আপনার শোরুম অথবা দোকানের জন্য সব ধরনের আইটেম নিতে পারবেন। তো আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে আছে বরাবরের মতো মিজান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? ভাই ভাই বাইরে কিন্তু প্রচুর শীত ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? ভাই বাইরে শীত, কিন্তু আপনি তো ভালো জিনিস লাগাইছেন ভাই।
আমি ভাই বাইরে যতই শীত হোক না ভাই, এটা হেডফোন না, তবে হেডফোনের মতোই এটা লাইট জ্বলে, ছোট বড় সবাই ইউজ করতে পারে।
ভাই এটা কি হেডফোন নাকি ভাই? আচ্ছা
আর এটাতে এটা লাগাইলে মোটামুটি শীত কারে কয় এটা বোঝানো যায় না।
আচ্ছা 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 আচ্ছা।
যাই হোক,
আর ছেলেদের তো এমনিতেই ভাই কানে বেশি শীত, তো সেক্ষেত্রে আপনি এটা কি নতুন নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ এটা নতুন মানে পুরা চকবাজারে বর্তমানে ভাইরাল, পুরা চকবাজার না, পুরা চৌষট্টি জেলায় ভাইরাল, এক কথায় শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলায় ভাইরাল। হ্যাঁ আচ্ছা, আর এটা কি জিনিস ভাই এটা?
হ্যাঁ, আর যাই হোক, সবচেয়ে ভাইরাল আইটেম যেটা আমার দোকানে সবচেয়ে এখন বর্তমানে বেস্ট আকর্ষণ, যেটার জন্য প্রতিনিয়ত কাস্টমার আসতেছে,
হ্যাঁ, ওহো দারুণ জিনিস তো ভাই, সুন্দর জিনিস, সুন্দর জিনিস।
দেখছেন? হ্যাঁ
আচ্ছা, তো এই এইগুলো কিন্তু আপনার কাছে পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, এগুলো অবশ্যই পেয়ে যাবে আমার কাছে।
আচ্ছা, অনেকগুলো কালার থাকবে।
এটার মধ্যে অনেকগুলো মডেল আছে, অনেকগুলো কালার আছে, যে ডোরিমন আছে, তারপরে এটা হচ্ছে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে।
হ্যাঁ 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 ভাই রেড কালারটা সুন্দর লাগে কিন্তু
এটা red red রেড কালার আছে, এবার ছয়টা করে কালার আছে প্রত্যেকটা প্রোডাক্টের।
ছটা করে কালার থাকবে,
এই যে আরেকটা মডেল আছে, এটা মানে অহরহ লাড়া খাইলে লাইট জ্বলবো, সমস্যা নাই।
লাইট জ্বলবে। হ্যাঁ
হ্যাঁ, এই যে স্টাইলিশ যারা পছন্দ করে, অ্যাডাল্ট যারা, তাদের জন্য এটা আছে।
জি
বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের আছে এবং এগুলো যেটাই লাগান না কেন আলহামদুলিল্লাহ আপনার কাছে শীত আসতে পারবে না। আপনার কাছে না বলতে আপনার কানে শীত আসতে পারবে না, যেটাই হোক।
ওকে।
হ্যাঁ, এছাড়া আরও হ্যাঁ স্টক হিউজ পরিমাণ, হিউজ ব্যাগে ব্যাগে নিতে পারবেন।
তো ভাই এগুলো তো অনেক স্টক আছে না? এই যে এগুলো, হ্যাঁ ব্যাগে ব্যাগে আপনারা নিতে পারেন।
সর্বনিম্ন আপনি ডজন নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এছাড়া এই যে আরেকটা মডেল আছে দেখেন, এটা হচ্ছে ভাগ বলা যায়, এই যে এভাবে পরে আর কি।
এটা কি ভাই? বাঘে বাঘ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য সুন্দর কিন্তু আইটেমটা।
এটা ছোট বাচ্চাদের জন্য, এটা অবশ্য বড়, হ্যাঁ এটা ছোট বাচ্চাদের জন্য সুন্দর। এটা যারা নিতে চান অবশ্যই আমাকে এখানে দুটো নাম্বার থাকবে, যে কোনো একটাতে নক করলে বা হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে এখানে। এটা তবে এক কথাই বলি, এটা কোনো খুচরা হবে না, এটা যারা পাইকারি নিতে চাইবে শুধু তাদের জন্যই। এরপরে হচ্ছে আমার এই যে চুড়ি কালেকশনগুলো দেখেন, বর্তমানে পাথর চুড়ি একদম নিউ কালেকশনগুলো ভাই।
ওকে ভাই, একদম নিউ কালেকশন নিয়ে আসছেন, ছাব্বিশ সালের নতুন কিছু হবে তো ইনশাল্লাহ নাকি?
বরাবরই বরাবরই কিন্তু ভাই ভিডিওতে যদি নতুন কালেকশন না দেখান তাহলে কাস্টমার কিন্তু আপনার কাছে আসবে না।
রাইট।
পুরান আইটেম তো আপনার ওনার দোকানেও আছে, একটা কথার কথা। এই যে এটা, এই চুড়িটা দেখেন, এটার ভিতরে দুইটা মডেল আছে, সরি একটা মডেল দুইটা কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা, একটা মডেল দুইটা কালার,
আর ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না, হয়তো আপনার বিরক্ত লাগতে পারে, সেজন্য এই দেখেন, এই যে এক একদম নতুন আইটেম, কালারিং দুইটা কালার আছে।
একেবারে নতুন আইটেম। হ্যাঁ
প্লাস হচ্ছে এই যে আরেকটা, এগুলো হচ্ছে ভাই নতুন আইটেম ভাই, এগুলো একদম নতুন আইটেম।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে নতুন আইটেম, এগুলো একদমই নতুন আইটেম। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ একশো ষাট এরকমের ভিতরে। ভাই আমি বরাবরই চেষ্টা করি সব সময় আমার দোকানের এক পাশ থেকে শুরু করে আরেক পাশ দেখানোর জন্য, যাতে আমার দোকানে কি আছে না আছে দর্শক এবং সবাই বুঝতে পারে।
জি জি জি, বোঝা যায়
তো এটা হচ্ছে আমার শাড়ি প্রিন্ট, শাড়ি পিনের এরিয়া। এখানে আপনার পঁচাত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা এরকম পাতা, এক পিস না পাতা, হ্যাঁ এক ডজন তিনশো টাকা পর্যন্ত এরকমই আছে।
পাতা। হ্যাঁ মানে এক ডজন আর কি,
পঁচাত্তর, আশি, নব্বই, তিনশো এরকম রেটের পাতা আছে। তো আগে হয়তো আপনারা এটা বিক্রি করছেন, এটা বিক্রি করছেন, এটার ভিতরে কিন্তু তিনটা সাইজ আছে, বড় আছে, মিডিয়াম আছে, ছোট আছে, তিনটা সাইজ আছে।
অনেক মডেল। হ্যাঁ আচ্ছা, ছোট আছে,
আপনারা অবশ্যই এগুলোর জন্য যদি আপনার দোকানের জন্য নিতে চান অবশ্যই যে দুইটা নাম্বার থাকবে যে কোনো একটা নক করলে পেয়ে যাবেন। এই যে কলি কাঁকড়া বর্তমানে হিট কালার, মানে বর্তমানে প্রচুর হিট মাল, সবচেয়ে রানিং এই বর্তমানে, মানে প্রত্যেক বছর একটা একটা হিট হয়।
পেয়ে যাবেন। হ্যাঁ মানে সবচেয়ে রানিং চলে কিন্তু কলি। হ্যাঁ হিট হয়। হ্যাঁ কাঠগোলাপ চলছে।
যেমন গত বছর কাঠগোলাপ, আপনার ধারণা আছে অবশ্যই মনে আছে আপনার, এই বছর হচ্ছে কলি।
হ্যাঁ আর রাইট। আর এবছর হচ্ছে কলি নাকি?
কলি, হ্যাঁ এই কলিটা আমাদের কাছে বড় ছোট পেয়ে যাবেন একদম চক বাজারের সর্বনিম্ন রেটে। এ তাছাড়া এই যে এগুলা দেখেন আমার কাছে ভাই, কাঁকড়া আমার কাছে ষাট টাকা থেকে শুরু, আমি মানুষের মতো বলবো না দুই টাকা তিন টাকা থেকে শুরু, আমার কাছে ষাট টাকা থেকে শুরু, আপনার পঁয়ত্রিশ টাকাতে শেষ, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকায় শেষ, মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
বিভিন্ন ধরনের বিভিন্ন কাঁকড়া আছে দেখেন, এই যে বিভিন্ন ধরনের হিউজ পরিমাণ, হিউজ মডেল, হিউজ হিউজ পরিমাণ হিউজ মডেল।
মানে হিউজ মডেল আছে।
এই যে আপনার এগুলার উপরে যদি আমি দাঁড়াইও ভাই, এই যে আমি কিন্তু মাশাআল্লাহ সত্তর কেজির মতো, সত্তর চুয়াত্তর কেজির মতো।
হ্যাঁ হ্যাঁ, আহা ভাই কিছুই তো হচ্ছে না।
এই একটা প্রোডাক্টের কিছুই হবে না ভাই, এগুলার রাবার কোয়ালিটি কাকে বলে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রাবার।
মানে দেখেন কোয়ালিটি কাকে বলে। হ্যাঁ একেবারে হান্ড্রেড পার্সেন্ট রাবারের।
এগুলা হ্যাঁ এগুলা কিন্তু কম দামা, কিন্তু আমি চাইনা বলবো না ভাই, এগুলা দেশি প্রোডাক্ট কিন্তু ভালো মানের, Best quality.
হ্যাঁ বেস্ট কোয়ালিটি।
আপনি মেলার জন্য এগুলা পারফেক্ট।
মেলার জন্য এগুলা পারফেক্ট। এই যে এইগুলোর ভিতরে আরও মডেল আছে। আসলে আমি যত দেখাবো তত ভিডিও দীর্ঘায়িত হবে, আপনারও বোরিং লাগবে। তো আমি শুধু জাস্ট আমাকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি স্যাম্পলগুলো যে কি আছে আমার দোকানে।
জি, খালি স্যাম্পলগুলো দেখাইলাম যে কি আছে। হ্যাঁ জি,
এই যে অনেক অনেক সুন্দর সুন্দর মডেল আছে ভাই, আছে।
তো অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবেন খুবই সহজে।
আর যদি আপনি ঢাকা চক বাজার আসেন, অবশ্যই আমার দোকানে একবার এসে দোকানটা ভিজিট করে যাবেন। আপনি মাল না নিয়ে যান অন্তত।
ভাই আসবে কিভাবে একটু ঠিকানা বলেন।
আমার দোকানের ঠিকানা একদম ইজি ভাই। আর চকবাজারে যে কোনো জায়গায় এসে যাই যে কাউকে বলবেন হাজি সেলিম টাওয়ার কোনটা, সবাই দেখাই দিবে। আর সেখানে আসার পর আন্ডারগ্রাউন্ডে নামলে হাতের ডানে উনচল্লিশ নাম্বার দোকান আশা জুয়েলারি। বর্তমানে চুড়ি কিন্তু প্রচুর চলতেছে, সিটি গোল্ডের চুড়ি।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে হিউজ পরিমাণ সিটি গোল্ডের চুড়ি আসছে। এই চার পিসের চুড়ি, আট পিসের চুড়ি দেখেন, মানে এতগুলা চুড়ি, এত মডেল চুড়ি আসছে ভাই, যে কাকার যেরকম মডেলের শেষ নেই, চুড়িরও ভাই মডেলের শেষ নেই। দেখেন এই যে দেখেন সবগুলা চুড়ির আইটেম ভাই।
জি জি জি, এ দেখেন এগুলো সব চুরির আইটেম। হ্যাঁ, মানে আপনি কিরকম চুড়ি চাচ্ছেন? চার পিস, হ্যাঁ ছয় পিস, মোটা চিকন,
আপনি চার পিস, ছয় পিস, আট পিস, এই যে আট পিসের চুড়ি, এই যে আট পিসের চুড়ি ভাই ছত্রিশ টাকা জোড়া থেকে আমার এখানে চুড়ি শুরু। আর ছত্রিশ টাকা থেকে আমার এখানে চুড়ি শুরু।
অনলি ছত্রিশ টাকা।
আরেকটা কথা ভাই, আছে না যে দুই দিন আপনি পরছেন তিন দিনে কালার চলে গেছে, এরকম হলে মাল রিটার্ন। আমার এখানে হয়তো দাম একটু কোয়ালি একটু হয়তো দেখা গেছে পণ্যগুলা দাম বেশি, তবে আবার কি মান অনুযায়ী দাম আছে না যে আপনি বলেন যে ভাই চার পিস পাই সব নব্বই টাকায়, ভাই চার পিস পাই আশি টাকায়, ভাই ওইটি তো আপনার ওই যে কয় না যে বাংলাদেশি লোকাল যেরকম একটা প্রোডাক্ট, ইন্ডিয়ার লোকাল প্রোডাক্টগুলো, ওগুলো আপনি দুই দিন পরলে তিন দিনে কালার চলে যাবে।
দাম বেশি হইতে পারে। হ্যাঁ জি।
আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো এখন পর্যন্ত কোনো রিপোর্ট আসে নাই যে ভাই আপনার মালের কালার গেছে।
আর আরেকটা জিনিস হচ্ছে এই সোনিকার মাল কিন্তু এটা বলা লাগে না, এটা যারা বিক্রি করে তারা জানে।
এটা ব্র্যান্ড, হ্যাঁ। এই যে দেখেন এতটি গ্লেজেবল, দেখছেন এত গ্লেজেবল, এগুলা দেখলে ভাই এগুলা ছত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, আটত্রিশ টাকা জোড়ার আমার চুড়ি আছে ভাই।
জি
চুড়ি দেখতে হলে অবশ্যই আপনি নক করবেন ভিডিও অডিও ভিডিও কলে, বা আপনি চাইলে দোকানে আসবেন। এক্সক্লুসিভ এক্সপেন্সিভ চুড়ি এগুলা ভাই, যে একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা আপনার চার পিসের দাম পড়বে। এক এক পিস যদি আপনি চান, এই যে দেখেন আমি কিন্তু ফুল শক্তি দিছি, কিছুই হয় নাই।
হুম, কিন্তু কিছুই হচ্ছে না। দেখেন
কেন হয় নাই ভাই? কোয়ালিটি ওরকম ভাইয়া।
আসলে দাম দিয়ে নেবেন, আবার দাম দিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন।
আপনি বিক্রি করতে পারবেন। আপনার দোকানের গুডউইলটা যদি ভালো রাখতে চান, আপনি অবশ্যই ভালো মানের চুড়ি নিতে হবে, বুঝছেন?
রাইট, জি জি জি,
সেক্ষেত্রে আপনার ফ্যামিলির জন্য নিতে পারেন বা আপনার যার জন্যই নেন, আপনি অবশ্যই ভালো চুড়ি নিতে হবে।
যার জন্যই নেন।
এই যে দেখেন বারো পিসের চুড়ি, আট পিসের চুড়ি, চার পিসের চুড়ি, চার পিসের এই যে ভাই অসংখ্য মডেল দেখেন, অসংখ্য মডেল চার পিসের চুড়ির। এই যে এই পাশে আছে আরও, এই যে এই পাশে আছে, এই যে আরও এই পাশে আছে ভাই সব।
খুবই সুন্দর সুন্দর চুড়ি কিন্তু এখানেও আছে। দেখেন চুড়ির হিউজ কালেকশন ভাই রে ভাই, মানে অনেক লং টাইম সময় লাগবে, আপনারাই বিরক্ত হবেন।
হ্যাঁ সব সবগুলা ভাই আমি দেখাইতে গেলে অনেক লং টাইম লাগবে। হ্যাঁ আপনারাই বিরক্ত হয়ে যাবেন যে এই ব্যাটার ভিডিও এত লম্বা কি লেগা, এত আইটেম।
আর এত আইটেম, মানে ভিডিও কল দিলে ইনশাল্লাহ আপনারা অসংখ্য চুড়ি দেখতে পারবেন।
ইনশাল্লাহ সবগুলা দেখতে পারবেন।
জি,
এরপর হচ্ছে এগুলো আমার দুই পিসের রোলেবালা, ঠিক আছে, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো আশি টাকা এরকম রেটের। এরপর হচ্ছে গোল্ড। আপনি গোল্ড বর্তমানে তো গোল্ড সবাই পড়তে পারে না, গোল্ডের বড়ির দাম হয়ে গেছে।
যে দাম,
এই যে দেখেন সেকেন্ড গোল্ড, আপনি এটা হাতে পরবেন, এই যে আপনি এটা বিক্রি করবেন, আপনি যখন আপনার কাস্টমারকে দিবেন, সে যদি হাতে পড়ে, এটা সিটি গোল্ড যে বোঝার উপায় নেই, স্বর্ণ খুব একদম একদম অবিকল স্বর্ণ, দেখছেন।
না স্বর্ণ বোঝার উপায় নেই, খুবই সুন্দর কিন্তু।
এরপরে চার পিসের আরেকটা চুড়ি ভাই, এটা আমার, আমি তো ভাবছি এটা আমার ফ্যামিলির জন্য নেবো, এত সুন্দর একটা চুড়ি, এই যে ফুল গোল্ড,
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার। ভাই কেমন দাম হবে ভাই এগুলা?
খুবই গোল্ড। এগুলা পড়বে আপনার হয়তো জোড়া পড়বে পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, এরকমই জোড়া পড়বে, বুঝছেন, এর বেশি না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এর বেশি না ইনশাল্লাহ। হ্যাঁ জি,
আমরা চেষ্টা করব চকবাজারে সর্বনিম্ন রেট দিয়ে আপনাকে দেওয়ার জন্য। একটা জিনিস ভাই, আপনি যদি কিনতে জিতেন, আপনি বিক্রি করতেও জিতবেন, ঠিক আছে, এটাই বাস্তব, কিনে জিততে হবে।
এইটাই বাস্তব, মানে আপনাকে কিনে জিততে হবে।
এই যে দেখেন ভাই, আরও সুন্দর সুন্দর চুড়ি ভাই। আমার আসলে খুব শর্ট টাইম বিদায় আমি এত লং ভিডিও করতেছি না।
দেখেন এখানে রুলি দেখেন অনেক চুড়ি রয়েছে।
অনেক চুড়ি, রুলি চুড়ি অনেক আইটেম আছে।
হ্যাঁ
এরপরে দেখেন এই যে পাথরের চুড়ি ভাই, একদম সস্তা রেটে, একদম সস্তা রেটে জোড়া পড়বে আপনার পঁয়ষট্টি সত্তর টাকা এরকম ভাই।
এগুলা, হ্যাঁ
হ্যাঁ, এটা কালার হবে ভাই, সিলভার হবে, গোল্ডেন হবে, সাইজ হবে তিনটা, চব্বিশ, ছাব্বিশ, আড়াইশ। আপনার দোকানে হ্যাঁ সবগুলা সাইজ অ্যাভেলেবেল।
সবগুলো সাইজ অ্যাভেলেবেল। ভাই খুবই সুন্দর লাগতেছে দেখেন।
এই যে খুব সুন্দর চুড়ি, এই যে দেখেন ভাই,
এগুলো কিন্তু আপনার ডজন বাই ডজন ধরে কিন্তু আপনি নিতে পারবেন।
ডজন বাই ডজন আপনি নিতে পারবেন, যত ডজন চান, যত যেরকম সাইজ চান, আমি ওরকমভাবে আপনাকে দিতে পারবো। এই যে ভাই চুড়ি, আলহামদুলিল্লাহ চুড়ির কালেকশন মানে কি বলবো, দেখানো মানে দেখাতে দেখাতে লং ভিডিও হয়ে যাচ্ছে, তবুও দেখাচ্ছি। এই যে
আচ্ছা এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর মডেল আছে।
এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে আমার চুলের কালেকশন, কাঁকড়ার কালেকশন দেখলেন।
আচ্ছা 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 আচ্ছা,
এবার আসেন আমার এই যে বেবি আইটেমগুলা, এই যে বেবি আইটেমগুলা আপনার বিশ টাকা, দশ টাকা, পনেরো টাকা, চোদ্দো টাকা এরকমের বেবি রেট, সব নতুন।
বেবি, হ্যাঁ সব নতুন আইটেম দেখেন। হ্যাঁ
পার পিস বারো টাকা আছে, দশ টাকা আছে, এগারো টাকা আছে, বিশ টাকা আছে, বাইশ টাকা আছে, আঠাশ টাকা আছে। বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটি যখন আপনি চাইবেন আমি তখন ওইরকম ওই কোয়ালিটিতে দিব, একদম চিপ রেটে দিব, একশো দশ টাকা মাত্র, একশো দশ টাকা।
দেওয়া যায়।
এগুলো আছে একশো বিশ টাকা, আশি টাকা, পঁচাশি টাকা জোড়া ভাই, একদম চিপ রেট। এই যে একদম চিপ রেট, সত্তর টাকা, ষাট টাকা, আশি টাকা জোড়া ভাই, জোড়া পার পিস না, জোড়া এরকম, হ্যাঁ এক জোড়া।
জি জোড়া, হ্যাঁ এক জোড়া।
এই যে বিভিন্ন রেটের এগুলো আছে আমার কাছে, এগুলো এগুলো আছে। এই যে দেখেন ভাই, অভাব নাই, মডেল আছে ভাই। হয়তো অনেকে বলে রেট বলেন না কেন ভাই, আমি একটা কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, ওইটাতে এই যে পমপমের ভিডিওটা, ওইটা যখন আমি ছাড়ছি আমার কাছে মেবি এক হাজারের উপর কল আসছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি যদি রেটটা বলি ভাই, আপনারই ক্ষতি, আপনি একজন দোকানদার, আপনারই ক্ষতি, আপনি খুচরা ভালো দামে সেল করতে পারবেন না, সবাই জেনে যাবে এটা তো পাইকারি চকবাজারে এত বিক্রি করতেছে, আপনারা বলবে যে এত দামে বিক্রি করতেছে, আপনি কেন এত চাচ্ছেন।
আপনি খুচরা ভালো দামে সেল করতে পারবেন না। অবশ্যই অবশ্যই।
সেই ক্ষেত্রে আমাদের একটু কম রেটে বলা। এই যে এগুলো আছে টাইপের লাইট পঁচাত্তর টাকা, সত্তর টাকা এরকম রেটের আছে, অভাব নাই ভাই মডেল। এই যে এগুলো আছে আপনার চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা জোড়া, পঁয়ত্রিশ টাকা জোড়া, এগুলো আছে। এগুলা এরকম চিপ রেট। এরপরে যে ছেলে মেয়ে উভয়, এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে মাত্র নব্বই টাকা, ঠিক আছে, নব্বই টাকা ডর্জন, ঠিক আছে।
ভাই হিউজ পরিমাণ কি এগুলা হেয়ার ব্যান্ড না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আছে এই যে চল্লিশ টাকা, চল্লিশ টাকা পিস চারশো আশি টাকা। এগুলো আছে চল্লিশ টাকা পিস চারশো আশি টাকা। এগুলো আছে পঞ্চাশ টাকা পিস ছয়শো টাকা। এগুলো আছে একশো টাকা। এই যে এগুলো আছে আপনার সাতশো সাতশো টাকা। এই যে এগুলো আছে আপনার কি বলে যে আশি টাকা আছে, নব্বই টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রেঞ্জের বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির আছে।
এটা আছে ছয়শো টাকা মাত্র, মানে পঞ্চাশ টাকা পড়বে আপনার, পঞ্চাশ টাকা পড়বে।
পঞ্চাশ টাকা পিস। জি
তারপরে যে এগুলো আছে আপনার একদম চিপ রেট, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, সরি পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম রেটের মধ্যে পড়বে।
জি,
এই যে এখানে হিউজ পরিমাণ আমার হেয়ার ব্যান্ড আছে। এই যে এগুলো আছে, এই যে এগুলা আপনার দুই বছরের কালার গ্যারান্টি দিয়ে দুল সহ বিক্রি করতে পারবেন।
আচ্ছা, স্টেনলেস স্টিল, হ্যাঁ,
Stainless steel, original stainless steel, প্রচুর কালার আছে। এই যে এগুলো পঞ্চান্ন থেকে শুরু, নব্বই টাকা শেষ, পঞ্চান্ন টাকা শুরু, নব্বই টাকা শেষ। এই যে পায়েল আছে চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। এরপরে এটা আছে কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, পঁচাশি টাকা মাত্র পিস পড়বে, একদম চলছেন। এরপরে এই যে বিভিন্ন ধরনের, এই যে বিভিন্ন ধরনের কাঁকড়া আছে, পাথর কাঁকড়া আছে।
পাথর কাঁকড়া।
পাথর কাঁকড়াতে আরও পরে যাব একটু।
জি আমরা হ্যাঁ
এই যে ক্রাঞ্চি ওয়াচ আছে, এই যে এগুলা আল্লাহর বারো মাস চলে, গ্রাম বলেন গঞ্জ বলেন সব জায়গায় আল্লাহর বারো মাস আদিম কাল।
বারো মাস চলে, সব জায়গায় চলে, আদিমকাল যুগ ধরে চলে আসতেছে।
এই যে ছোটো পিন, বড় পিন। এরপরে হচ্ছে এই যে এগুলো আছে, এটা আছে মাত্র একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন, আর বিক্রি হবে এক হাজার
সবাই একশো ষাট টাকা বিক্রি করে, আমার কাছে এক হাজার টাকা, একশো পঞ্চান্ন টাকায় কিনে এক হাজার টাকা বিক্রি। ভাই লাভে লাভ, যদি আপনি সঠিক সময় সব মানে ব্রেন খাটায় বিক্রি করতে পারেন।
করতে পারেন।
এটা আছে আট টাকা পিস মাত্র, আট টাকায় কিনা বিশ টাকায় বিক্রি। এটা আছে পাঁচ টাকায় কিনা দশ টাকায় বিক্রি। এই যে এগুলো আছে ভাই পাঁচ টাকায় কিনা বিশ টাকা বিক্রি, পনেরো টাকায় লাভ থাকবে আলহামদুলিল্লাহ। এরপরে এই যে আমারগুলো হচ্ছে অনলাইন পুরা মার্কেটে ভাই, মানে এক যেটা এক নাম্বার, এটার মধ্যে দুই রকম আছে ভাই। এক অনেকে বলে ভাই এটা পঞ্চাশ টাকা দিয়ে পাই, আর ভাই পঞ্চাশ টাকার মাল আর একশো টাকার মাল পার্থক্য আছে। আপনার পঞ্চাশ টাকার মালের পিছনে জং ধরে যায়, বুঝছেন?
হুম হুম হুম,
এই মাল আপনি যদি এক বছরও রাখেন আপনার কিচ্ছু হবে না আলহামদুলিল্লাহ, জং মরিচা কিছুই ধরবে না, পিছনে প্লাস্টিক সিস্টেম আছে।
জং মরিচা ধরবে না।
এটা মাত্র পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
কত করে ভাই এটা? অনলি পঞ্চান্ন টাকা,
এগুলো আছে কি বলে যে পঁচাত্তর টাকা, আশি টাকার। এরপরে যে এগুলো আছে আপনার নব্বই টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকার। এই যে এটা আছে দুশো আশি টাকা ডর্জন। তারপরে যে এগুলো আছে বর্তমানে যে আমার কাছে নতুন এগুলো আসছে, খুবই ট্রেন্ডিং আইটেম, বুঝছেন?
খুবই ট্রেন্ডিং আইটেম। আচ্ছা, বেবিদের জন্য কম্বো। হ্যাঁ,
বেবিদের জন্য কম্বো, বিভিন্ন রেটের কম্বো আছে। এই যে এই যে এগুলো আছে, এই যে এগুলো আছে, এই যে কাঁকড়া আছে, বিভিন্ন কাঁকড়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমার এখন প্রচুর পরিমাণে আইটেম ঢুকছে, এত পরিমাণ আইটেম ঢুকছে কারণ সামনেই সিজন।
জি জি জি,
আমি যদি এখন আইটেম না ঢুকাই কখন ঢুকাবো?
সিজন বাজার আর কখন রাখবো? হ্যাঁ, এখন স্টক করলে সবচেয়ে বেশি লাভবান হবেন।
আর আপনারাও যদি এখন না নেন কখন নেবেন? এখন স্টক করবেন। আমি মনে করি এখন আপনারা নিলে যে পরিমাণ অন্তত সিজনের থেকে আপনি পাঁচশো এক হাজার টাকা প্রত্যেকটা মানে মালে মানে অনেক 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 কম পাবেন। ডর্জনের কথা বলেছি, ডর্জন অনেক কম পাবেন।
জি,
এই যে এগুলো আছে, এগুলা বিভিন্ন রেটের আছে।
অনেক সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আছে
অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের হেয়ার ব্যান্ড আছে, এই যে অনেক সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আছে, এই যে অনেক সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আছে।
দেখেন, মডেলের শেষ নাই, মডেলের শেষ নাই।
এই যে এই যে এটা হচ্ছে খরগোশ, শীতে ইউজ করতে পারবে, শীত ছাড়া গরমেও ইউজ করতে পারবে।
খরগোশ, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে খরগোশ। আর এই যে এগুলা দেখ হচ্ছে আমার ব্রুজ, আর এগুলো হচ্ছে মাত্র চল্লিশ টাকা পিস, অনলি চল্লিশ টাকা পিস।
অনলি চল্লিশ টাকা পিস।
এত বড় বড় পিন মাত্র চল্লিশ টাকা পিস।
ভাই আগে কত ছিল ভাই?
আগে পঁয়তাল্লিশ টাকা ছিল, এই যে পঁয়তাল্লিশ টাকা ছিল লাস্ট, এখন চল্লিশ টাকা, পাঁচ টাকা পাঁচ টাকা ডিসকাউন্ট।
এখন চল্লিশ।
আর এগুলা হচ্ছে আপনার পঁচাত্তর, আশি, নব্বই, এগুলা বিভিন্ন রেটের আছে, ষাট, পঁচাত্তর, আশি, নব্বই এরকম রেটের আছে। আর এই যে বউ, যে হ্যাঁ পঁয়তাল্লিশ থেকে ষাট টাকা পর্যন্ত, আহামরি এত বেশি না ভাই, পঁয়তাল্লিশ থেকে ষাট টাকা পর্যন্ত।
বউ ক্লিপ, হ্যাঁ
এই যে দেশি চুড়ি, দেশি চুড়ি আছে, এটার মধ্যে পনেরোটা মডেল আছে, পনেরোটা মডেল আছে।
পনেরোটা মডেল আছে, মানে চুরির সমস্ত আইটেম পাবেন।
চুড়ির সমস্ত আইটেম, বেলভেট থেকে শুরু করে চুড়ির বিভিন্ন আইটেম, রেশমি চুড়ি, এরপরে হচ্ছে এই যে এগুলো দেখেন, এই যে এই প্রোডাক্টটা বর্তমানে অনেক চলতেছে। এরপরে ফেক নেলস, বর্তমানে ভাইরাল ফেক নেলস ইয়া সহ, এই যে কত সুন্দর সুন্দর কালার আরও আছে, কালার ভিতরে আরও আছে, কত সুন্দর সুন্দর, এবং গ্লু সহ, আপনাকে গ্লু এক্সট্রা করে কিনতে হবে না, গ্লু সহ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওহো কত সুন্দর সুন্দর কালার দেখেন, হ্যাঁ এইগুলো সহ, হ্যাঁ
এরপরে আপনি যদি মেহেদি নিয়ে ডিলারশিপ করতে চান, কাবেরি কাশ্মীরি অর্গানিক, কাবেরি কাশ্মীরি অর্গানিক নেহা, আপনি যদি মেহেদি নিয়ে ডিলারশিপ করতে চান, আপনি যে আমি ভাই মেহেদি ডিলারশিপ করব, আমাকে মেহেদি দেন, হ্যাঁ আমি আপনাকে চক বাজারে সর্বনিম্ন রেট দিব মেহেদি, এবং এমন রেট দিব যেই রেটে আপনি কোম্পানি থেকে কিনেন হচ্ছে ষাট থেকে আশি টাকা কমে দিব, চ্যালেঞ্জিং প্রাইস মেহেদি।
হ্যাঁ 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 মেহেদি, আচ্ছা চ্যালেঞ্জিং প্রাইস।
হচ্ছে হচ্ছে আপনি যদি ডিলারশিপ করতে চান তাহলে আমি আপনাকে দিতে পারবো। এরপরে হচ্ছে এটা তো সামনে ভ্যালেন্টাইন্স, এটা তো জানেন যে আপনার সামনে যে বাইকে একটা ডেলিভারি দিলাম, আপনি দেখলেন, হয়তো অনেকে বলবে যে ভাই যে কাপড় রিং, কাপড় রিং আছে।
হ্যাঁ জি জি জি, আচ্ছা কাপল রিং
এরপরে হচ্ছে আরেকটা মাল ভাই, এই যে ভাই এই দেখেন দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ দুশো আশি টাকা এগুলা বিক্রি করে। ছয় আপনি আপনি যদি কিনেন দুশো আশি টাকা থেকে দিয়ে আপনি বিক্রি করতে পারবেন ছয়শো টাকা, দশ টাকা করে যদি জোড়াও বিক্রি করেন ছয়শো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
ছয়শো টাকা,
এরপরে এই যে আমার মিরর, এই যে মিরর, এই যে মিরর আয়না, হ্যাঁ এগুলা হচ্ছে, এগুলা কিন্তু যে সেই মিরর না, এগুলা কিন্তু চার্জেবল মিরর, রিচার্জেবল মিরর।
হ্যাঁ আয়নাও রয়েছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, রিচার্জেবল, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে ভাই ম্যাজিক তো ভাই, হ্যাঁ
এই যে আপনি আপনি চার্জ দিবেন, আপনি চার্জ দিবেন, আপনার তিন চার ঘন্টা এভাবে জ্বলতে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি চার্জে রাখেন সারাদিন চলবে।
দারুণ তো ভাই।
দারুণ জিনিস ভাই, মডেল আছে অনেকগুলা, অনেকগুলা মডেল আছে, অনেকগুলা মডেল আছে, এই যে অনেকগুলা মডেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকগুলো মডেল আছে, হ্যাঁ খুবই সুন্দর, অনেক সুন্দর একটা আয়না। আচ্ছা আচ্ছা,
এগুলা আপনারা অবশ্যই এগুলা দুই তিন পিস করে দেওয়া যাবে, সমস্যা নেই, ভালো চলে।
বিশেষ করে কসমেটিক্স দোকানে এগুলো কিন্তু ভালো চলবে।
হ্যাঁ এগুলো দুই তিন পিস করে দেওয়া যাবে। আর হচ্ছে ভাই অনেকে তো আসলে স্বর্ণ খোঁজে ভাই, স্বর্ণ, এই যে ভাই স্বর্ণ কয় বছর কালার গ্যারান্টি দিবেন কোন?
হ্যাঁ হ্যাঁ, এটা কি জিনিস আবার ভাই? হ্যাঁ
পাঁচ বছর, সমস্যা নেই।
হ্যাঁ,
ফর্মিংয়ের মাল,
এরকম প্যাকেট থাকে ভাই রে ভাই, ভাই আবার একটু খুলেন তো।
এই যে প্যাকেট, প্যাকেট সহ
ও ও দারুণ জিনিস,
একদম। এটা কিন্তু তিন পিস নিতে পারবেন, এটা তিন পিস নিতে পারবেন।
তিন পিস নিতে পারবে
যারা নিবেন এটা তিন পিস দেওয়া যাবে, সমস্যা নাই। এরপরে দেখেন এই মালটা পুরো চক বাজারে চারশো টাকা, চারশো বিশ টাকা বিক্রি করে কলি, আমার কাছে তিনশো টাকা, অনলি তিনশো।
পলি, অনলি তিনশো।
যত ডজন লাগে দিতে পারবো। এই যে এগুলো আছে দেখেন, শীতের আইটেমের অভাব নেই ভাই, শীতের আইটেম হিউজ পরিমাণ মানে স্টক হয়ে গেছে ভাই অলরেডি।
হ্যাঁ
এই যে নতুন মাল, এই যে নতুন মাল ভাই, রেট বলতেছি না ভাই, মাইন্ড করেন না, অনেক সময় কারণ অনেক সময় দেখা গেছে যে এই যে রেটের জন্য অনেক কিছু মানে ফেস করতে হয়, ঠিক আছে, এই জন্য রেট।
আচ্ছা আচ্ছা, ফেস করতে হয়। তো ইনশাল্লাহ যারা অবশ্যই ভিডিও দেখবেন, ভিডিও শেয়ার করবেন আর স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠায়। হ্যাঁ
এরপরে এই যে এখনও সেই আইফোন ভাই, এখনও সেই আইফোনটা আমাদের কাছে স্টকে আছে।
হ্যাঁ আইফোন, আচ্ছা আচ্ছা,
এই যে আইফোনের ভিতরে যে ম্যাজিকটা অনেকে জানে না, আইফোন শ্যাডো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ স্টকে আছে।
আইফোন শ্যাডো, হ্যাঁ আচ্ছা।
আপনারা যা লাগবে অবশ্যই নিতে পারবেন মাত্র দুশো টাকা করে। এর এ হচ্ছে আমার আজকের ভিডিও ভাই। এখনও সব কিছু দেখানো হয় নাই, সব কিছু দেখাইতেও পারি নাই ভাই। ভিডিও মানে কি বলবো, করলে তো সারা রাতে শেষ হবে না। তো ইনশাল্লাহ আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের যারা যারা প্রোডাক্ট লাগবে এবং যারা যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের একটা গ্রুপ আছে, আমরা গ্রুপেও তাদেরকে অ্যাড করে দিতে পারবো। এবং যারা নতুন দোকান দিচ্ছেন আমি বলবো যে ইনশাল্লাহ আমার কাছে আসেন, কখনো ঠকবেন না। আপনারা আসবেন, আমি চেষ্টা করব চকবাজারের সর্বনিম্ন রেট আপনাকে দেওয়ার জন্য। এবং আমি আগেও একটা কথা বলছি, এখনও বলতেছি, আপনি যদি কিনতে জিতেন আপনি বিক্রি করতেও জিতবেন। আপনি যদি একটা প্রোডাক্ট তিন টাকা দিয়ে কিনেন, আপনি যদি সেই প্রোডাক্টটা মার্কেটে যদি দশ টাকা চলে আপনি দশ টাকা বিক্রি করতে পারবেন। আপনি যদি ষাট টাকা দিয়ে কিনেন আপনার লাভ থাকবে তিন টাকা, আর তিন টাকা দিয়ে দশ টাকা বিক্রি করলে আপনার লাভ লাভ থাকবে ষাট টাকা। ভাই ওই যে বলে না অনেকে ব্যবসা লস খাইছি, ভাই ব্যবসায় লস নাই যদি মাথা খাটাতে পারেন। তো আর বেশি দীর্ঘায়িত করব না, আশা করি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে নক দিবেন, ভিডিও কল দিবেন এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এবং বিশেষ করে আপনারা পারলে ঢাকা চক বাজারে আসবেন, এক কাপ চা হলে আমার দোকানে এসে খেয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম।